তার অনেকেই আজকের এই সমাবেশে উপস্থিত হয়েছেন। আমি তাদের সকলকেই আমাদের পার্টির কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। সংগ্রামী ভাই বোনেরা, এই শীতের সময়ে আমরা কেন ঢাকা সমাবেশ আহ্বান করলাম, এই প্রশ্নটি আজ দুপুরে আমি যখন এইখানে আসছিলাম দুইটার আগে, আমাদের একজন ভাই, আমি তাকে চিনি না, তিনি আমাকে প্রশ্ন করলেন।
কামরুল ভাই,
আমি জিজ্ঞেস করলাম, আপনি কি করেন? উনি বললেন, আমি একজন শ্রমজীবী মানুষ, এইটুকের বেশি আমি বলতে চাই না। আমি বললাম ঠিক আছে। বললাম যে কমিউনিস্ট পার্টির কি একটা সমাবেশ করা দরকার না? উনি বললেন, আমি আপনাদের দল করি না, এই সমাবেশ শুনতে এসেছি। শীতের মধ্যে হলো কমিউনিস্টদের শক্তি দেখানো খুব জরুরি, আপনাদের সমাবেশ যথার্থ।